আপনার কোনো উত্তর দিচ্ছেন না কেন? আপনার কি কোনো উত্তর নাই? আপনি ক্যাম্পাসে কেন আসছেন? কখন আসছেন? আপনার কাজ কি ক্যাম্পাসে? সবার সাথে দেখাচ্ছেন, এখান থেকে এখান পর্যন্ত হাঁটতেছেন রাজার মতো, শিক্ষার্থীদেরকে হুমকি দিচ্ছেন সন্ত্রাসের মতো, এখন রাজার মতো হাঁটতেছেন। সন্ত্রাস তো রাজা হইতে পারে না। আপনি কথা বলেন। আপনি একবার প্রশাসনিকের সামনে দাঁড়াচ্ছেন, আবার এখানে দাঁড়াচ্ছেন, মানুষের সাথে কমিউনিকেট করতেছেন, কোরাম মেনটেন করতেছেন। কি শেল্টার আছে আপনার? ক্যাম্পাসে কে ঢুকতে দিছে আপনাকে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নাকি ছাত্র? কারা আপনাকে বলছে ক্যাম্পাসে ঢোকার জন্য? আপনি কথা বলছেন না কেন? ভাই, ওনার তো কোনো উত্তর নাই। উনি ক্যাম্পাসে আসতেছে, ছাত্রদেরকে সন্ত্রাসের মতো হচ্ছে ইয়ে দিছে, এখন রাজার মতো হাঁটতেছে। প্লিজ আপনি কথা বলে যেতে হবে আমাদের সাথে, আপনি কথা বলে যেতে হবে। ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি বাকিটা।